জানি না কেন আমার সাথে সব সময় এমন হয়, যেখানেই যাই সেখানেই কোনো না কোনো একটা প্রবলেম ফেস করতেই হয়। এই তো মন খারাপ করে বসেছিলাম, বলুন তো কেন? আসলে কিছুদিন আগে আমি একটা বোরখা বানাইতে দিয়েছিলাম, যেটা ডিজাইন তারা বুঝতেই পারতেছিল না। তারপরে যখন বুঝতে পারলো তো তখন বানাইতে পারলো না, মানে কাপড় একটু কম পড়ছিল। তারপরে আরেকটা ডিজাইন দিয়ে আসছিলাম, দিয়ে আসার পর অনেক দিন পর যখন নিতে গেছি তখন বলতেছে আপনার বোরখাটা খুঁজে পাচ্ছি না, মানে খুঁজেই পাচ্ছিল না। শুনেই আমার মনটা খারাপ হয়ে গেলো, আমি বসে বসে মন খারাপ করেছিলাম। অনেক খোঁজাখুঁজির পর বোরকাটা পাইছে। তো তারপরে দেখুন আমার মুখে কত হাসি ফুটছে, আমি হাসাহাসি করতেছিলাম আম্মুর সাথে, কারণ আম্মু বলতেছিল এই ডিজাইনটা নাকি অনেক আগে, আর এটা পরলে নাকি আমাকে ভালো লাগবে না। তো আমি আম্মুকে বোঝাচ্ছিলাম অনেক আগে ডিজাইন হলেও এটা এখন আবার চলতেছে, এটা পরলে ভালো লাগবে, এগুলো বলতেছিলাম আর আম্মুর সাথে একটু মজা করতেছিলাম। বোরখা খুঁজে পাওয়ার পর মনটা ভালো হয়ে গেল, হঠাৎ করে আবার মনটা খারাপ হয়ে গেল, কারণ আমার বোরখাটা যে মাপটা দিছিলাম তার চেয়ে অনেক বড় করে দিছে। তাই ভাবতেছিলাম যদি আজকে আর না দেয় তাহলে না নিয়েই আবার ফিরে যেতে হবে, আবার আসতে হবে। এই একটা ঝামেলার কারণে মনটা আবার খারাপ হয়ে গেছিলো। তারপরে এই তো বলার পর তারা সঠিক মাপটা নিয়ে আবার ঠিক করতে দিছে।